যাচ্ছি। তো গ্রাসল্যান্ড আরও প্রচুর ঘাস থাকে অন্য সময় বড় বড়, এখন পুড়িয়ে দেওয়া হয়েছে বলে এমন অবস্থা। দেখা যাক আজকে কি পাওয়া যায়। কি আছে? প্লেন নিয়ে নাকি?
Siberian stone.
আচ্ছা,
আমি এটাই এখনই ভাবছিলাম।
এক মিনিট একটু জাস্ট আমি দেখিয়ে দিই, এখানে দেখানো যাবে? দেখা যাচ্ছে আমরা জানি না। আচ্ছা, আমি ছবিগুলো নাই পরে আমি যাই, গিয়ে আমি আলাদা করে পোস্ট করব, দেখতে পাবেন। ছবি দেখবে, নামটা বলে দাও।
Siberian stone.
Siberian stone. চলো, ফার্স্ট সাইবেরিয়ান স্টোনচারটাই পাওয়া গেল, দেখা যাক। বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ কিছুক্ষণ আগে বেশ কিছু শিয়াল এখান থেকে ক্রস করেছে। ছবি তুলতে পারলাম না, আমিও পারিনি, সবিকদাও পারিনি। আসলে ওরা খুব সেন্সিটিভ হয়, পায়ের আওয়াজ শুনলে মানুষ দেখলেই চলে যায়। তো আলটিমেট সেটাই হয়েছে। আমি তো দেখতে পাচ্ছি না এখন ক্যামেরা নেই বলে। ছবিটা আর কিছু দেখেছে, তুলে নিক, তারপরে দেখছি। এই দিকটাতে তুলতে যাচ্ছে, তুলতে। এটাই হলো তেলিনিপাড়া গ্রাসল্যান্ড বললাম। এখান থেকে সোজা এদিক বরাবর এগিয়ে যেতে হয় আরো অনেকটা, বেশ খানিকটা যেতে হবে, এখনো মিনিট 10। তারপরে কিন্তু সেলিমপুরের মাঠ যেটা বলেছিলাম সেটা ওই সাইডে, মানে তেলিনিপাড়ার মাঠটা শেষ হচ্ছে, তারপর সেলিমপুর, ওটা ইছাপুরের আন্ডারে পড়ছে। আমি ওখানে একজনকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারাই বললেন। তো রেড মুনিয়াটা কিন্তু আমি ওখানে যাওয়ার সময়তে দেখতে পেয়েছিলাম, আর ব্লুথ্রোটটাও ওই সাইডেই আছে। ব্লুথ্রোট যদি আজকে পাওয়া যায় তো ভালো, আমি দেখিয়ে দেবো একেবারে সামনেই। আর দেখা যাক কি হয়। আপনারা আসতে পারেন, কিন্তু এখনো শীতটা পুরোপুরি চলে যায়নি, মোটামুটি আছে। ছবি তুলতে যারা ভালোবাসেন, পাখির ছবি তোলেন, অবশ্যই আসুন ব্যারাকপুর বারাসাতের মাঝামাঝি এই জায়গাটা। আর শাহাপুরটা তো আস্তে আস্তে শেষ হয়েই যাচ্ছে বলতে পারি।
একটা রিসর্ট হয়ে গেছে ওখানে, ভেতরে জঙ্গল কাটা হচ্ছে শাহপুরের। এবছর পাখির অ্যাক্টিভিটি অনেক কমই ছিল। আমিও ফার্স্টবার গিয়েছিলাম, মানে শীতের শুরুতে প্রথম প্রথম গিয়েছি, ওই রুবি পেয়েছিলাম, ব্লুটুথটা ওখানে পাইনি, আমি পাইনি, আর অন্য কেউ পেয়েছে কিনা আমি ঠিক বলতে পারবো না। কিন্তু রুবি আগের বার যেখানে আমরা রুবি আর ব্লুটুথটা পেয়েছিলাম, এবারে সেখানে পাইনি, অন্য জায়গায় পেয়েছি। ও হ্যাঁ, যেটা একটা কথা, শাহপুরের যেখানটা রিসর্টটা করেছে, আমি এক্সাক্ট লোকেশনটা বলছি না, কিন্তু ওই পাশাপাশি কাছাকাছি জায়গাতেই কিন্তু আগের বছর ছিল প্যারাডাইস। পুরো জায়গাটা গেল, রিসর্টটা করে ফেলেছে, প্যারাডাইসের বাসাটা আর ওখানে পাওয়া যাবে না। আমি পুরো একটা বছর খোঁজার পরে ওখানে পেয়েছিলাম, পুরো এক বছর ভেতরে, অনেক ভেতরে থাকে। সৌভিকদা ওই দিকটা একটু দেখবে, কিছু আছে, উড়ে গেল মনে হচ্ছে। তো সেখানে আর পাইনি, আমিও খুঁজেছিলাম, সৌভিকদাও আমার সাথে অনেক দেখেছিল, তারপর পেয়েছিলাম ওই জায়গাতে, কিন্তু প্যারাডাইস আর থাকবে বলে ওখানে মনে হচ্ছে না। দেখা যাক গরমটা পড়ুক, তারপর একদিন যাব, যদি থাকে অবশ্যই আপনাদের জানাবো। कोई कमेंट किया है, क्या बोल रहे हैं? हम बंगाली में बोल रहे हैं, क्या यहाँ पर बाढ़ है, बाढ़ जो आदमी औरत जो भी है वो फोटो खींचना चाहते हैं तो आ सकते हैं यहाँ पर, क्योंकि यहाँ पर बाढ़ मिलता है बहुत, इसलिए हम बोल रहे हैं जे यहाँ पर आओ आप लोग बर्ड फोटोग्राफी करने के लिए। गुड मॉर्निंग, आप कहाँ से हो तो पता नहीं। Hi, good morning. ঠিক আছে, আমরা একটু এগিয়ে যাই, খোঁজ করি, দেখি, তারপর আবার না হয় একবার লাইভে আসবো। ধন্যবাদ।